উরুস্তুল চলের Chittagong এর সারা জাগানো ফল্লেবারের মতো Reality show PROTON সেরা রোড শোত জিতিব হারা।
সকল ভালোবাসা, সকল আঘাত, সকল আশা।
ওহে শ্যাম, তোমারে আমি নয়নে নয়নে রাখিব, অন্য কেউরে না আমি চাইতে দেব। ওহে শ্যাম।
এই রিয়েলিটি শোত বিজয়ী এনে মালয়েশিয়া যাবেলাই এখন তো আজি ফারি বিচিত্র প্রতিভাবানল ঠেলাঠেলি করার নগরের শোলকবহরের পিএইচপি অটোমোবাইলস শোরুমত।
দর্শক, আমরা পেয়ে গেছি আমাদের প্রথম জনকে, যিনি আমাদের সাথে কক্সবাজার যাবেন না এখন পর্যন্ত, প্রাথমিক সিলেকশনে যিনি সিলেক্ট হয়েছে।
গান সবসময় জোয়ান থাকে, মানুষ বুড়ো হইলে মন বুড়ো নয়।
লম্বা লাইন দেখিয়ে বুঝিলন এটা কি হইতো যার। আজি ২৮ সেপ্টেম্বর বিয়ানে ৯টাতুন চলাই প্রথম অডিশনত নানা প্রতিভার ঝলকানি দেহার বিচারকলের সামনে।
সাফল্যময় সময়ে সফল কামীদের সঙ্গে সফলতার শীর্ষে এগিয়ে যাওয়ার প্রত্যয়ে আমরা প্রতিটি মানুষই চাই আমাদের জীবনে উন্নতি আসুক।
নীরের ঠিকানা পাবে কিনা পাখি তা নিজেই জানে না।
ভুলো না গো ভালোবাসা কখনো ভুলো না।
প্রতিযোগীল নাচ, গান, কমেডি, আবৃত্তি সহ ব্যাক ধরনের প্রতিভার ঝলক তুলে ধরেন বিজ্ঞ বিচারক পিএইচপির অটোমোবাইলসের এমডি আক্তার পারভেজ হিরু, সিপ্লাস টিভির এডিটর ইন চিফ আলমগীর অপু, সুচিন্তা Bangladesh Chittagong এর সমন্বয়ক অ্যাডভোকেট জিনাত সোহানা চৌধুরী ও পাঠাও ডিরেক্টর রিয়াজউদ্দিন আহমেদের সামনে।
কেমন করে এত অচেনা হলে তুমি, কিভাবে এত বদলে গেছি আমি।
আজিয়ে ফল্লে অডিশনত যারা ইয়েস কার্ড পাইয়ে তারার বাদভাগা উল্লাস আছিল সাইবার মতো। তবে C plus TV presents proton সেরা রোড শোত জিতিব হারা এই রিয়েলিটি শোত শেষ পর্যন্ত হন হন ভাগ্যবানল বিজয়ী এনে মালয়েশিয়া যাইব ইয়ান সাইবেল্লা শেষ পর্যন্ত চোখ রাখুন সি প্লাস টিভির পর্দাত।